হ্যালো বন্ধুরা, আপনারা যারা সুগার গ্লাইডার নিতে চান আপনারা এই জোড়াটা নিতে পারেন। একটা হচ্ছে ক্লাসিক, একটা হচ্ছে লুচি, একটা এটা হচ্ছে মাস্টার পেয়ার। এটি খুবই দ্রুত বাচ্চা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার বয়স হচ্ছে নয় মাস। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন লুচিক। এই এই সুগার গ্লাইডার দেখতে পাচ্ছেন কি চমৎকার দেখতে, আপনারা অবশ্যই সুগার গ্লাইডার নিতে পারেন। এটা হচ্ছে আপনার লুচিক এবং এটা হচ্ছে ক্লাসিক। এগুলো আমরা অল্প প্রাইসে ছেড়ে দিয়ে দেবো। তো যারা অবশ্যই আপনারা নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমরা নিত্য নতুন ইম্পোর্টার সুগার গ্লাইডার এবং অ্যাডেল সুগার গ্লাইডার নিয়ে আসতেছি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আপনারা এরকম সুগার গ্লাইডার আসলে কোথাও পাবেন না, আমরা যে রেটে দিয়ে থাকি। এবং মাস্টার পেয়ার, এটা আপনার যদি বাচ্চা হয় মোজাইকের বাচ্চা হবে। তো আপনারা যারা এই সুগার গ্লাইডারগুলো নিতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, এবং এটা আলোচনার সাপেক্ষে বলা হবে, কারণ অনেকেই সুগার গ্লাইডারের দাম জানেন না, এই জন্য। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা পরবর্তী ভিডিওতে এই প্রাইস বলে দিব। তো আপনারা অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চমৎকার কিন্তু সুগার গ্লাইডারগুলো দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম সুন্দর দেখতে নিউ অ্যাডাল্ট। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। দর্শক ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।